এমনি করেন কি আপনি, পেশা কি?
পেশা ভ্যান গাড়ি চালাই।
এখানে আসার উদ্দেশ্যটা কি? আপনি ওইখান থেকে কেন আসলেন?
উদ্দেশ্যটা হলো
ওইখানের কোনো ইতিহাস আপনার কি জানা আছে যে আপনি মনে পড়ে? কাকা বয়সটা কীরকম হবে?
বয়স ৬৬ বছর,
৬৬ বছর। মানে ছোটো সময় আপনি কি করছিলেন?
কিন্তু ওই দিনগুলো মনে পড়লে এখনো চোখ দিয়ে পানি বেরোয়।
এখন কাকার যে বয়সটা হয়েছে, আসলে এত বছর বয়স আমরা কিন্তু বাঁচবো না। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এদিকে চাচার দেখতে পেলাম যে চাচাই কাঁঠাল নিয়ে বসে আছে।
হ্যাঁ,
তো তাই জিজ্ঞেস করতে মন চাইলো যে এই কাঁঠালটা কই থেকে নিয়ে আসছে। এখানে কিন্তু কাঁঠালের গাছ না, এই গাছটা কই?
না, এই যে টানে, হ্যাঁ একটা ছিল বাইরে নিল,
এই গাছে ওই ভিতরে না? কাকার কাঁঠাল দেখেন, এটা কি ইঁদুরে খাইছে?
এটা এই যে কাঠ বিড়াল লেগেছে।
কাঠবিড়ালে খাইছে না? ও আচ্ছা। কাঁঠাল কি আরো আছে না গাছে আপনার?
না নাই, শেষ, একটাই শেষ।
এই একটাই শেষ? আচ্ছা, ওই গাছে কি কাঁঠাল খাইছেন আরো?
খাইছি, কাঁঠাল খাইতে ভালো।
কেমন কাঁঠাল কেমন? আচ্ছা, আপনার বাড়ি তো এখানেই না?
না, আমার বাড়ি মানিকগঞ্জ,
মানিকগঞ্জ। আর এখানে কি ভাড়া থাকেন?
এখানে ভাড়া থাকে।
এমনি করেন কি আপনি, পেশা কি?
পেশা ভ্যান গাড়ি চালাই, আবার এই যে বড় ক্ষেত করি, ধান ক্ষেত করি।
বড় ক্ষেত করেন। এই ক্ষেত যে করেন, এগুলো ক্ষেত তো আপনি নিজের না? না
না, এগুলা পত্তন নেই বছর বছর।
কত নিছেন?
হ্যাঁ, এই যে এটা একটার বরাবরই আমি করি।
ও, কত করে বছরে কত নেন? আচ্ছা, আমরা একটু সামনে যাই দেখি কাকা আসেন। এই কি আপনার যে এই যে কাকার কাঁঠালটা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে, যে সিজন ছাড়া কাঁঠাল, এখন কি কাঁঠালের সিজন নাই?
আয় কাকা আয়। সিজন ছাড়া। হ্যাঁ, এর গোছা দেওয়া লাগবে।
আচ্ছা, আমি এটা একটু রাখি। হ্যাঁ, আপনার সাথে আমি কথা বলবো যে আপনি যে মানিকগঞ্জ থেকে এখানে আসছেন, এই এলাকার নাম কি?
আচ্ছা রাখেন। হ্যাঁ, এটা হলো ধরেন্ডা,
ধরেন্ডা। তো এখানে যে আসছেন কতদিন হয়েছে?
15-16 বছর।
15-16 বছর। তো এখানে আসার উদ্দেশ্যটা কি? আপনি ওইখান থেকে কেন আসলেন?
উদ্দেশ্যটা হলো ওইখানে কাজ কাম কম ছিল তখন, এটা অভাব ছিল, এই জন্য আর কি আসছি।
আপনি ওইখান থেকে আসছেন, ওইখানের কোনো ইতিহাস আপনার কি জানা আছে যে আপনি মনে পড়ে যে অনেক কষ্ট পাইছেন, কি মজার কোনো ঘটনা আছে আপনার জানা মতে?
না, মজার কি আর ঘটনা থাকবে। এই যে আউগিলা আমি 3-4 বছর আবাদ করছি।
এখানে না? ও, এখানে ফাঁকা জমি।
হ্যাঁ, এখন হইলো আর কি রাস্তার এমিরা করি।
ও আচ্ছা,
এই যে এই জমি লাগো, ওই যে মালিক হলো এরা এখন বর্তমানে।
এরা মালিক না? ও আচ্ছা, আপনাদের কাছ থেকে নিছে জমিটা না? আচ্ছা, আপনি কাকা বয়সটা কীরকম হবে?
বয়স ৬৬ বছর।
৬৬ বছর। আচ্ছা, আমরা তো অল্প বয়সে মানুষ, আমরা আসলে ওই বয়স পর্যন্ত যেতে পারবো কিনা সন্দেহ, আল্লাহ তাআলা জানে।
এটা আল্লাহ মাহবুব জানে।
আপনি বয়স তো ৬৬ বছর, মানে ছোটো সময় আপনি কি করছিলেন?
হ্যাঁ,
মানে আমি প্রশ্ন করতেছি এই জন্য যে আমরা এখন ছোট সময় কি করতেছি দেখেন, আমরা ঘুরতেছি, এদিক দিয়ে ঘুরতেছি, বাপের হোটেলে খাইতেছি, তাই না?
ছোট সময় বলতে কি, না কাকা, ওই সুযোগ সুবিধা পাই নাই, কারণ জ্ঞান হওয়ার পরে থেকে সংসার অভাব।
কিন্তু আপনারা তো অনেক পরিশ্রম করছেন।
হ্যাঁ, আমি মনে করেন এই পহেলা পেটে ভাতে কাজ করছি মানুষের বাড়ি, মানে খালি খাওয়ন দিচ্ছে।
হুম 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 হুম
এরপরের থেকে ৮ আনা রোজ, ১ টাকা রোজ, এই করতে করতে এই পর্যন্ত এসে দাঁড়াইছি। কিন্তু ওই দিনগুলো মনে পড়লে এখনো চোখ দিয়ে পানি বেরোয় যে কি অভাবটা গেছে,
ওই দিনগুলো আসলে কঠিন কঠিন ছিল,
কঠিন গেছে। হ্যাঁ, এই আর কি। এখন মনে করেন এই রিক্সা চালাই বা ক্ষেত খোলা করি, আবার এই যে এই সিজনে কাঁঠালের ব্যবসা করলাম, মোটামুটি আল্লাহ দিলে ভালোই আল্লাহ চালাইতেছে। ওই কষ্টটা আর কি এখন দেখা যায় না। এই
কষ্ট দেখা যায় না। এখন কাকার যে বয়সটা হয়েছে, আসলে এত বছর বয়স আমরা কিন্তু বাঁচবো না। কিসের জন্য বাঁচবো না?
সেটা বলা যাবে না।
এখনকার কিন্তু এই বয়সে মানুষ দেখা যায় না সচরাচর। বিভিন্ন দুর্ঘটনা, মানে প্রাকৃতিক দুর্যোগে মানুষ মারা যাইতেছে, রোড অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে, আর খাবারের ভেজাল, বিভিন্ন কিছু সমস্যার কারণে।
এখন ঘটনা হলো কি, আমি এই বছরও ৩ পাহি জায়গা আবাদ করছি, এটা বরাবর। আর ওই ঘাস ক্ষেত্র আছিল ১.৭৫ পাহি, এটা আবাদ করে মনে করেন এবার আবাদ আমি কম করছি, কারণ ধান ক্ষেত করে পোষায় না এখন।
আপনি এই ৬৬ বছর বয়সে এই পর্যন্ত আইসে স্যার অনেক কিছু শিখছেন, কিন্তু অনেক কিছু মানে বিপদে পড়ছেন কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে ঠেকে পড়ছেন, তখন কিন্তু অনেক কিছু শিখছেন। তো সেই হিসেবে আমাদের কিছু একটু বলেন যে আমরা কিভাবে চললে ভালো হয়।
হ্যাঁ,
মানে আমাদের এই যুগে এসে সেটা কিন্তু আমরা সব কিছু মেনটেন করতে পারি না।
এখন
আমাদের মতো চলতে চলতে তখন দেখা যায় যে আমরা সব কিছু হারিয়ে ফেলি, বিপদগ্রস্ত হই।
ঘটনা কি কাকা, ১০ কথার এক কথা হইল সৎ নিয়তে চললে কষ্ট বেশি হয়, কিন্তু আল্লাহ ঠেকায় না। সৎ নিয়ত রাখবেন, আল্লাহ ভালো চালাইব, কিন্তু মাঝে মাঝে আবার পরীক্ষাও করব, ঠিক আছে? যে আপনার দিয়া পরীক্ষা করব যে আপনার কুলায় কিনে, ওটা কিন্তু আল্লাহ পরীক্ষা করে। তবে কাকা এখন আপনাকে দোয়ায় আমি সৎ নিয়তেই আছি এই পর্যন্ত, আল্লাহ আমার ঠেকায় নাই। হয়তো কষ্ট আগে করছি, আগের যুগে কিন্তু অভাব ছিল। ওই মনে করেন যখন ৬টা ৭টা কেজি চাউল, তখন কিন্তু আধা কেজি চাউলের পয়সা ইনকাম করা যায় নাই, ঠিক আছে? এগুলো আমি দেখছি।
তখন তো রোজ দিত কম,
রোজ দিতে হয় ১.৫ টাকা ২ টাকা রোজ, দিন ভরে কাজ করলে না পাওয়া যাইতো না, কিন্তু যদিও যাইতো ওই ১ কেজি চাউলের পয়সা সংসার চলতো না, ঠিক আছে?
মানে ১ কেজি চাউলের সমান পাওয়া যাইতেছে না।
কাজ কইরা খাইলে কাজের অভাব নাই।
মানে আসলে কথা হচ্ছে যে এখনকার যুগে যে আমরা বসবাস করতেছি, এখানে কিন্তু কাজের অভাব নাই।
না,
আর আমরা রাস্তাঘাটে ঘুরে ফিরে বেড়াই, কিন্তু এটা ফাও ঘুরে, তাই না?
এটা আপনাকে এটা হয়তো চাকরি ঘোরা লাগবো।
ফাও না, চাকরি না, যারা মানে এমনি বেকারত্ব,
বেকারত্ব যারা ঘুরে তাগো কষ্ট কোনটা, এগো বাপ দাদার সম্পদ আছে, মনে করেন এই ধরেনটা দিয়েই কই, এই এলাকাটা খ্রিস্টান, আমি কিন্তু মুসলমান, হ্যাঁ মুসলমান।
বেকারে যারা আছে, বেকারত্ব যারা আছে। হুম হুম
এই এলাকা আমি এসে দেখছি যে ভালো ভালো জমি আছিল সব গৃহস্থরই, হেরাই যে এখন ক্ষেত খোলা বাদ দিছে, এখন মনে করেন কোনো কাজ করে না। বাপের সম্পদ আছে, ওই যে আধা পাই বেচলো, ৫ ডিসিমিল বেচলো, মনে করেন ১ ডিসিমিল বেচলে ৩ লাখ ৪ লাখ পায়, ৫ লাখ পায়।
এখন এরা আসলে এই সিস্টেমে, কিন্তু আমাকে তো বাপের সম্পদ নাই, আমাকে কাজ করে খাইতো, বুঝছেন? আমি এসে ইদারিং দেখতেছি যে অনেক খ্রিস্টানরা এখন এই অটো কিনে কিনে রয়েছে,
অটো চালায়, অটো চালায়,
অটো চালায়, মানে এখন তো কুলায় না, বইয়ে থেকে তো কুলায় না,
মানে তাদের তো বাপ দাদার সম্পত্তি ছিল, সব বিক্রি করে দিচ্ছে।
সম্পদ ওইগুলো সব শেষ করছে বিক্রি করে। এখন মনে করেন কোনো ফেলে চলে না, এখন 1 লাখ 1.5 লাখ টাকা একটা অটো কিনে নামছে, কোনো রকম চলে আর কি। তবে কাজ করে খাইলে কাকা ভাতের অভাব কোনো জায়গায় নাই, এই সাভারও নাই, আমার দেশেও নাই। এখন হয়তো এনে এসে রয়েছি যে এনে আল্লাহ ভালো চালাইতেছে।
আর এখন যারা লেখাপড়া করতেছে, যে ধরেন ধন সম্পদ অনেক আছে, তারাও তো বেকারত্ব হার বাড়তেছে দুনিয়া আমাদের দিন দিন, যে বেকার উপরে হয়েছে, তারা কিছু করতেছে না কিন্তু।
হ্যাঁ, হেরাও অনেক বেকারে পড়ে না।
তো তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন যে যারা এই যে ঘোরাফেরা করতেছে লেখাপড়া করার পরে তারা কিন্তু কিছু করতেছে না, তাদের জন্য আপনি কিছু একটা যুক্তিসঙ্গত কিছু বলেন।
এখন কি কম মনে করেন, আমি যদি এখন এটা পারতে যদি না করি তাহলে তো আমার অভাব যাইব না।
মানে সে কাজ করার সমর্থ আছে, সে করতেছে না, করতেছে না, মানে সে লেখাপড়া করছে এই জন্যই ভাবতেছে কি যে আমি লেখাপড়া করছি, আমি কাজ করবো কেন,
আছে কিন্তু করে না, তাইলে তো সের অভাব তো যাইব না। কাজ করব কেন? আমি হয়তো একটা চাকরি বাকরি করব, কিন্তু চাকরি বাকরি পাইতেছি না, তাইলে এখন অভাব তো হের কপালে থেকে এমনি যাইব কোন আপনি কোন?
আমি চাকরি করব, চাকরি পাইতেছি না। হ্যাঁ সেটাই। আসলে আমাদের যে জনসংখ্যা যেভাবে বাড়ছে, মানে কাজের হারও কিন্তু বাড়ছে, আমরা কাজ করি না কিন্তু।
হ্যাঁ করি না, কারণ হইলো কি এখন একবারে নিম্ন স্তরে আসেন, এটা এক রোজ কামলা দিলেও 700 টাকা পাওয়া যায় এই এলাকায়। আচ্ছা এই এলাকা বললে না, সব এলাকায়। এখন যদি আমি মনে করি শালা পানির মধ্যে নেমে কাজ করুম না, তাহলে আমি কিন্তু এই 700 টাকা পাবো না, দিব আমারে কেউ দিব না।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বললেন যে এখানে যে অটো কিনছে, অনেক অটো চালাইতেছে, তাদের ধন সম্পদ অনেক ছিল, তারা কিন্তু কিছু করে নাই, কর্মজীবনে কিছুই করে নাই, কিছু করে না, বাপের জমি বিক্রি করছে, খাইছে, তারপর এখন অটো চালাইতেছে।
হ্যাঁ ছিল, এখন হয়তো নাই, না কিছু করেন। এই যে লাস্টে এসে হ্যাঁ অটো চালাইতেছে,
তারা যদি নিজের বাপের সংসারটাও যদি হাল ধরতো তাহলে মনে হয় এই অবস্থা হতো না, দেখা লাগতো না।
এই দিন এখন দেখা লাগতো না।
এখন এই অটো চালাইতেছে, তাদের মান সম্মান যাইতেছে না এখন।
না
আর তখনকার যদি অটো চালাইতো তাহলে মান সম্মান যাইতো কিন্তু, তাই না?
মান সম্মান কাজ করে খেলে মান সম্মান কাকা যায় না, এটা ভাবতো আর কি।
মানে তারা এটাই ভাবতো, এটাই ভাবতো।
হ্যাঁ
তো আসলে আমার এতগুলো প্রশ্ন করার উদ্দেশ্য হলো যে এই যে কাকার 66 বছর বয়স, এই বয়স পর্যন্ত কাকা অনেক কিছু জানে, তাদের কাছ থেকে আমাদের জ্ঞান নেওয়ার অনেক কিছু আছে, তাদের অনেক জ্ঞান আছে।
এখনো এখনো
তাই আমি এই প্রশ্নগুলো করছি যাতে আপনারা বুঝতে পারেন আমরা লেখাপড়া করে যে বেকারত্বর হারটা এতটা মানে বাড়িয়ে চলছি যে আমরা নিজেরা কিছু করতে পারতেছি না। এই যে আমি এখন এই দিক দিয়ে যাচ্ছিলাম, এই কাকার কাছ থেকে আমি পরামর্শ নিতেছি।
এইগুলো আপনারা ভিডিও দেখলে পরে অবশ্যই বুঝতে পারবেন, আসলে ভবিষ্যতে পরিকল্পনা করতে পারবেন যে কি করলে আপনারা সুবিধা পাবেন, ভালো থাকতে পারবেন, আর এই দেশে বেকারত্ব হারটা কেমনে দূর করা যাবে।
হ্যাঁ, ভালো থাকতে পারবেন। হ্যাঁ,
তো কাকা ভালো থাকেন। তো আপনার সাথে অনেক কথা বললাম, তো আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা।
তো কাকার নাম কি?
আমার নাম হারুন শেখ।
হারুন শেখ না? তো আরেকটা জিনিস আমি এই যে আপনাদের দেখাই যে কাকার হাতে এই কাঁঠালটা দেখছিলাম, মূলত আমি এই কাঁঠালটা নিয়ে এই ভিডিও করতে চাইছিলাম যে কাকা এই কাঁঠালটা কই পাইলো, আশেপাশে কাঁঠাল গাছ নাই, কোথা থেকে আনলো? আর কাকার যে অবস্থা, অবশ্যই জমি থেকে কাজ করে আসছে।
হ্যাঁ, কাজ করে উঠছি, কাঁচাও খোলাই নেই।
তো জমি থেকে কাজ করে আসলে পর কিন্তু জমিতে তো কিন্তু এই কাঁঠাল পাওয়া যায় নাই কখনো, অবশ্যই গাছ থেকে আনছে।
না, গাছের থেকে আনছি।
তো যাই হোক কাকা ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমাদের
আচ্ছা, আল্লাহ।
কি নিয়ে যাব?
জন্য আমরা কিনে যাবো এটা?
এখন যদি আপনাকে মনে চায় নিয়ে যান, সমস্যা নেই,
না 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 এটা
ভালো কাঁঠাল, ভালো
কিন্তু পাহাড়ে খাইতে হবে, এইভাবে খাওয়া যাবে না।
কাঁচা তো, হ্যাঁ কাঁচা,
এখন মনে করেন এখান থেকে এই গিরাটা কাইটে একটু গজ দিলে তাড়াতাড়ি পাক।
তাহলে তাড়াতাড়ি পাকবে না?
আচ্ছা, এই যে আমি আপনার সাথে আরেকটা জিনিস শেয়ার করি।
নিয়ে যান, আমি যান কাইটে দিই, কাইটে দিই।
এই যে শোনেন শোনেন, কাটেন, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতেছি।
না না না, কাঁচা।
এই কাঁঠালগুলো যে বিক্রি করতেছে দোকানে, দোকানে যে বিক্রি করতেছে, আগে কাটেন না, হ্যাঁ হ্যাঁ, দোকানে যে বিক্রি করতেছে, এই যে আপনি বললেন যে এটা কি গজ দেয়, মানে শিখতে, এটা দেওয়ার মানে মানেটা কি?
হ্যাঁ, গজ দেয়। এটার মানেটা হইলো কোনো কিচ্ছু না, এটার মানে হইলো নামাই রাখেন, কষ্ট করতেছি।
তাড়াতাড়ি পাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মানে হইলো আমি তো এবার 1200 কাঁঠাল কিনছিলাম।
হ্যাঁ,
এখন এই কাঁঠালটা যদি ঘরে এমনি থুয়ে দেন, কাঁঠালটা পাকতে দেরি হবো, কারণ 20টা কাঁঠাল থুয়ে দিচ্ছেন, একা সংক্ষেপে কইতেছি যেটা আমার জানা।
হুম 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 হুম
20টা কাঁঠাল থুয়ে দিলে হয়তো 2 দিন 3 দিন পরে আপনার 5টা বাইরিব, আর 15টা কাঁচা থাকবো।
হুম হুম
আর যদি আপনি একটা শিক দেন, লোহার ওই যে চিকন, এই নগের চেয়ে অর্ধেক চিকন, ওইটা শিক মনে করেন এই জায়গাতে একটা দিবেন, কাঁঠাল নষ্ট হবো না, এই বোতার ভিতর দেন।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে এইখান থেকে কাছ থেকে দেখি।
হ্যাঁ, আর এই জায়গা একটা দিবেন, দুইটা শিক যদি আপনি দেন, ওই লোহার চিকন চিকন রড, ওইটা মানে শিক বানায় আর কি, কামার দেওয়াই রে চিকন করে।
আচ্ছা, মানে শিকটা কি, ওইটা কি লোহার? লোহার শিক, চিকন শিক, হ্যাঁ। আচ্ছা, ওইটার ভিতর শিকের সাথে কি কিছু দেওয়া হয়?
না না না, কোনো কিচ্ছু না।
কোনো মেডিসিন দেওয়া না?
কারণ হইলো আপনার সঙ্গে বুঝাইতেছে শিখতে দর মানে আজকে হইলো আপনি শনিবার, আজকে কাঁঠালটা জাগে ফালাইলেন শিক দিয়ে, কালকে রোববার না, কালকের দিন যাইব, সোমবার দিন আপনার এই 20টা কাঁঠাল জাগে দিবেন, 20টাই পাইকে যাবে।
শিক দিয়ে? হুম। আচ্ছা, এই শিক দেওয়া, এই লোহার একটা হিট আছে নাকি, এইটার জন্য পাকে না, কিসের জন্য?
না না, হিট নাই, হিট নাই মানে শিকটা দেওয়া হইলো কি, এখান একটু ই পাইলো, বাও বাতাস পাইলো কাঁঠালে।
ও আচ্ছা, তার মানে যে এখানে দিয়ে যে কোনো সাইডে দুইটা শিক দিতে হবে, একটু বাতাস পাবে, বাইরের একটা বাতাস পাইলে পরে হাওয়া বাতাস গেলে তাড়াতাড়ি পাকবো।
হ্যাঁ হ্যাঁ, বাইরের একটা হাওয়া বাতাস গেলে এটাও তাড়াতাড়ি পেকে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসটা আসলে আমরা জানতাম না যে এই কাঁঠালগুলো কেমনে একসাথে পাকে,
তবে আবার হইলো কত কত লোকের আবার অন্য সিস্টেমও পাহায়, মানে মেডিসিন মারে, ওটা তো ক্ষতিকর, ওটা আপনার জন্য আমার জন্য খাওয়া ক্ষতিকর।
মেডিসিন মারে না? আচ্ছা, এই যে মেডিসিন দেয়, মেডিসিনটা যে দিতেছে তাদের তো আসলে মানে কি বলবো যে এটা তো ক্ষতিকর, তাই না?
হ্যাঁ, ক্ষতিকর। হ্যাঁ,
তারা এত হারে মেডিসিন দিতেছে, আমাদের মানে বর্তমান যে অবস্থা সব কিছুতে মেডিসিন,
এই যে দেখেন কলাগুলা 24 ঘন্টা পাকাই ফেলায়, যত আবাত্তি কলা হয়। এটা কলাটা কিন্তু মেডিসিন ছাড়া পায় না। এখন যেই আড়ত করুক সব আড়তেই আপনার মেডিসিন আছে, কিন্তু এই কাঁঠালও অনেক অনেক মানুষে মেডিসিন দিয়ে পাহায়, কিন্তু আমি ওটা করি না কাকা।
এগুলো তো আসলে ঠিক না, মেডিসিন দেওয়া তো ঠিক না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
না, ঠিকও না, এটা খাওয়াটাও হ্যাঁ
তো আজকে আমি এখানে শেষ করতেছি। কাকার অনেক সময় নষ্ট করলাম, কাকা কিছু মনে করেন না।
না, সময় তো না না না।
আসলে আমি রাস্তাঘাটে যাওয়ার পরে যখন কোথাও কিছু দেখতে পাই সেই জিনিসটা নিয়ে ভিডিও করি সব সময়, কিন্তু আমি মূল উদ্দেশ্য করে বেরোই যে কাউকে পেলে তাদের নিয়ে ভিডিও করব।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমি কাকা টাঙ্গাইল থাকি, আমার বাড়ি টাঙ্গাইল। ঠিক আছে, আপনি মানিকগঞ্জ থেকে আসছেন না?
হ্যাঁ, মানিকগঞ্জ।
আচ্ছা, সবাই কাকার জন্য দোয়া করবেন। কাকা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ।